চাকরি জীবনের শেষ সময়ে অর্থাৎ 2023 সালে ঘোষণা হয়েছিল রাষ্ট্রপতি পুরস্কার পাবেন। অবশেষে চাকরি জীবন শেষ হবার পর 2025 সালে হাতে পেলেন রাষ্ট্রপতি পুরস্কারের স্মারকপত্র। এদিকে রাষ্ট্রপতি পুরস্কারে পুরস্কৃত হয়ে বিজয়ে খুশি পরিবারের সদস্যদের পাশাপাশি অবসরপ্রাপ্ত পুলিশ কর্মী বিশ্বজিৎ রায়। তিনি মাথাভাঙা শহরের শনি মন্দির মোড় এলাকার বাসিন্দা। 1984 সালে বালুরঘাটে চাকরি জীবন শুরু এবং চাকরি জীবন শেষ হয় 31শে আগস্ট 2024। গতকাল ইসলামপুর জেলা পুলিশ সুপারের হাত দিয়ে তিনি এই স্মারকপত্রটি গ্রহণ করেন। বিশ্বজিৎবাবু জানান, তিনি 1984 সালে চাকরি জীবনে প্রবেশ করেন নিট অ্যান্ড ক্লিন সার্ভিস। সেই সাথে উত্তর দিনাজপুর জেলার কানকিতে দুটো ডাকাত মেরেছিলেন তিনি এবং বালুরঘাট বাজারে ফায়ার রিকভারি করেছিলেন। তার উপরই এই পুরস্কার বলে জানান তিনি।
এটা আমার service book neat and clean এবং আমি কানকিতে দুটো ডাকাত মেরেছিলাম এবং বালুরঘাটে একটা ফায়ার রিকভারি করেছিলাম বালুরঘাট বাজারে। এর উপরেই আমার বিশেষ করে। আর
কত সালে আপনি চাকরিতে জয়েন করেছিলেন?
আমি 984-এ।
84-এ।
হ্যাঁ।
কোথায় আপনি লাস্ট?
প্রথম জয়েন করি বালুরঘাট, তারপরে জেলা বিভক্ত হয়, তারপরে রায়গঞ্জ জেলা, তারপর ওখান থেকে ইসলামপুর পিডি আবার ভাগ হয় রায়গঞ্জ জেলা, ইসলামপুর পিডি।
তো
অবসর 31শে আগস্ট 1924।
2024। এই পুরস্কারে
এটা সম্মান আমি গতকাল।
গতকাল?
হ্যাঁ।
এটা কি আপনি দিল্লি থেকে গিয়ে নিয়ে এসেছেন না?
না, এটা আমি ইসলামপুর পিডিতে আমাকে পাঠিয়ে দেয়।
এসপির হাত ধরে?
হ্যাঁ, এসপির হাত ধরে এটা দেওয়া হয়।
কেমন লাগছে এই পুরস্কার অবসর সময়ে এই যে পুরস্কার পেয়েছেন রাষ্ট্রপতির?
এটা তো ভাবার বাইরে, এটা যে পাবো এটা জীবনেও ভাবতে পারিনি এরকম একটা পুরস্কার। সেটা আমার স্বপ্ন এবং পরিবারের প্রতি আমার সহানুভূতি নিয়ে এটা পাওয়া। আর কি বলবো, এটা একটা স্বপ্নই থেকে থাকবে।
এরকম পুরস্কার কতজন পেলেন?
আমাদের সময় আমরা জেলা থেকে, আমাদের জেলা থেকে আমি একাই পেয়েছি ইসলামপুর পিডি থেকে।
আপনি ইসলামপুর থেকে পেয়েছেন, আদতে তো আপনি মাথাভাঙার মানুষ।
হ্যাঁ, আদতে মাথাভাঙা।
আদতে মাথাভাঙার মানুষ। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ রায়।
কোন পদে ছিলেন?
আমি ছিলাম কনস্টেবল ড্রাইভার হিসেবে ছিলাম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।